গুড মর্নিং, স্বাগত সকলকে Arunimar Choto Poribar। আজকে সকাল থেকে অনেকগুলো কাজ আছে আমার, তো সকাল সকাল আমি একটু চা নিয়ে বসে গেছি। এই চাটা খেয়ে আজকে আমি ভেবেছি যে স্নান সেরে পুজোটা করে রান্নায় লেগে যাব। দেবায়ন উঠে চলে যাবে একটু বাজার করতে। আজকে একটু স্পেশাল কিছু রান্না হবে, কারণ আমার বাড়িতে একজন অতিথি আসছে। তো অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকো, কি কি রান্না করছি আর কে আসছে সবটাই তোমাদের দেখাবো। তো একটু সাথে থাকো। পার্সেল ওটিপি ও এক এক না, हाँ ओटीपी अब तक नहीं आया। हाँ
আমার একটা পার্সেল অর্ডার ছিল, তো সেটাই সকাল সকাল চলে এসেছে ডেলিভারি থেকে। তো চলো একটু দেখে নিই পার্সেলটায় কী আছে। মানে আর একটা অর্ডার আছে, ওটা এলো না এটা, দেখা যাক। মানে একটা হার অর্ডার ছিল আর একটা আমার ওয়াল পেন্টের একটা জিনিস, মানে ঘর সাজানোর। তো মনে হচ্ছে হার, হ্যাঁ সেটাই আছে। এই হারটা আমার ওই ফটোশ্যুটের জন্য আমি অর্ডার করেছিলাম অনলাইনে, তো সেটা চলে এসেছে। মানে খুবই পছন্দ হয়েছে দেখতে, এতটা ভালো লাগছে, গলায় পরেও বেশ ভালো লাগছে। হ্যাঁ রাখা যাবে মনে হচ্ছে, খুব পছন্দ হয়েছে। তো যদি কারোর ভালো লাগে ডেফিনেটলি কমেন্টসে জানিও, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো চলো চলে যাই, আমার কাজগুলো সেরে নিই। স্নান পুজো সেরে রান্নার দিকে চলে এসেছি, আর আমার মাটনটাও প্রায় কষে এসেছে, শুধু প্রেশারে সিটি দেওয়ার অপেক্ষা। আমার শাকটাও আজকে রান্না আগেই হয়ে গেছে, মাংসটাও কষে গেছে, আর ওদিকে চাটনিটাও প্রায় হয়ে এসছে। প্রেশার কুকারে সিটি দেওয়ার পর দেখো রংটাও দারুণ এসেছে, মনে হচ্ছে ভালোই খেতে হয়েছে, যদিও এখনও দেবায়নকে দিয়ে টেস্ট করানো বাকি আছে।
Oh my God.
Debayan মজা করে ওপর থেকে সমানে ভিডিও করে যাচ্ছে, আর আমাদের অতিথি আসছে হেঁটে হেঁটে।
আরেকবার টেপ, আরেকবার টেপ, নাহলে খুলবো না। টেপ। ঠিক আছে।
Welcome welcome. আমাদের অতিথি আজকে অন্তরা, ওকে হয়তো অনেকেই চেনো। ওর জন্য খাবারটা রেডি করেছি, ওদেরকে খেতেও দিয়ে দিয়েছি। অন্তরা হচ্ছে আমাদের খুব পরিচিত এবং দেবায়নের বোন সম্পর্কে হয়, আমাদের খুব কাছের একটা মানুষ। অনেক দিন বাদে আমাদের বাড়িতে এসেছে। ও অন্তরা, ওকে অনেকেই হয়তো দেখে থাকবে, দেবায়নের বোন এবং আমাদের খুব কাছের একটা মানুষ। আমার বিয়ের অনেক ছবিতে মানে ও ছিল এবং সেই থেকে পরিচয়, ওর বিয়েতেও আমরা ছিলাম, খুব মজাও করেছিলাম। আর ও মূলত বিটিএম লেআউটে থাকে ব্যাঙ্গালোরে, ও ওর হাজব্যান্ডের সাথেই থাকে, দুজনাই ওরা জব করে। তো আজকে একটু ছুটির দিন দেখে ও এসেছিলো আমার সাথে, আমাদের সাথে একটু আড্ডা দিতে আর আমার বুটিক থেকে কিছু শাড়ি পারচেস করতে।
প্লাস বলবো হচ্ছে খুব কাছের একটা মানুষ, যে ব্যাঙ্গালোরে আসার পর সব থেকে কাছের আরো বেশি করে হয়েছে। আগেও ছিলাম আমরা কলকাতায় কাছের, এখন আরো বেশি করে হয়েছে। তো সে আজকে আমার স্টোর ভিজিট করলো এবং সে পারচেস করেছে শাড়ি অনেকগুলো। আর তোমাদের যাদের ভালো লাগবে তোমরাও নিশ্চয়ই আমার সুরুচি বুটিকে যোগাযোগ করতে পারো। এবার তুমি একটু বলো তোমার কিরকম লাগলো কালেকশনগুলো।
না, খুবই ভালো লেগেছে। আর সবচেয়ে কথা হচ্ছে অনেক বেশি রিজনেবল রেট। আমার বিশ্বাস হয়নি কিছু কিছু শাড়ির দাম শুনে, কারণ এত ভালো আর এত ভালো কোয়ালিটি, এত রিজনেবল প্রাইস। তো তোমরা অবশ্যই ভিজিট করতে পারো, একদম থামস আপ।
কি কি নিয়েছে দেখ।
এই শাড়িটা নিয়েছে ও,
এটা আমি একটা শাড়ি নিয়েছি, তারপরে হ্যাঁ দুর্গা ঢাকাই।
এই ঢাকাইটা নিয়েছে, দুর্গা ঢাকাই, একটা বক্সের শাড়িটা খুলে দেখো। এই পৈঠানি সিল্কটা নিয়েছে, এইটার অনেক কালার পেয়ে যাবে, লাইভ আসছে হবে। এই স্টকটা নতুন ঢুকেছে, ও নতুন স্টকেরই একটা শাড়ি নিয়েছে। আর হচ্ছে শ্রীবরী কটন যেগুলো তোমাদের অফারে দিয়েছিলাম, ও সেইখান থেকেও অফারের একটা শাড়ি নিয়েছে। তাই প্রত্যেককে বলবো লাইভটা না মিস করতে, তাহলেই অফারের শাড়িগুলো কিন্তু মিস হয়ে যাবে।
অন্তরার এখন বাড়ি যাবার পালা, ওর অটো বুকিং হয়ে গেছে অনলাইনের মাধ্যমে, ও অটোতে উঠে বসে পড়েছে, আমাদের টাটা বাই বাই করছে। ওকে ফিরতে হবে বাড়ি, ওয়েদারটা বেশ খারাপ। আমরা ওকে ছাড়তে এসেছি আমাদের অ্যাপার্টমেন্টের নিচেই, ওর বাড়ি যাবার পালা। আর আমাকে আবার ওদিকে রেডি হতে হবে, আমার লাইভ আছে, তো চলো সেটার প্রস্তুতি নিয়ে এবার। লাইভের পরে সমস্ত শাড়ি গুছিয়ে রাতের একটু ডিনার করে চলে এসেছি অ্যাপার্টমেন্টের নিচে একটু হাঁটতে, একটু রিফ্রেশমেন্টের জন্য। বাইরে বৃষ্টি হওয়াতে বেশ ঠান্ডা, একটু হুডি নিয়ে বেরিয়ে পড়েছি আমি আর দেবায়ন হাঁটতে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।